শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, শিক্ষকের কষ্টের কথা করিব বয়ান বন্ধুরে। নামে আমরা শিক্ষা গুরু, টাকার বেলা নাই, ওই নামে আমরা শিক্ষা গুরু, টাকার বেলায় নাই। হাজার টাকা বাড়ি ভাড়া কিভাবে চালাই বন্ধু হে। শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, শিক্ষকের কষ্টের কথা করিব বয়ান বন্ধু হে। এই 500 টাকায় স্বাস্থ্য সেবা কোথায় গেলে পাবো মোরা? 500 টাকা স্বাস্থ্য সেবা কোথায় গেলে পাবো মোরা? আরো আছে ঋণেরও ঝামেলা বন্ধু হে। ওই 500 টাকা স্বাস্থ্য সেবা কোথায় গেলে পাবো মোরা? আরো আছে ঋণেরও ঝামেলা বন্ধু হে। অনেক কথাই আছে মনে, বলতে গেলে কষ্ট লাগে। অনেক কথাই আছে মনে, বলতে গেলে কষ্ট লাগে। প্রতি মাসে বেতনের ঝামেলা বন্ধু হে, লাগে প্রতি মাসে বেতনেরও ঝামেলা বন্ধু হে। ওই তালা মারো ক্লাসরুমে, তালা মারো স্যার, ওই তালা মারো ক্লাসরুমে, তালা মারো স্যার। কেসের পরে কেসের কি দাবি ও আমার বন্ধু হে। ও শোনেন আমার ছাত্র সকল, শোনেন সবে মন, শিক্ষকের দুর্দিনে তোমারও চাই বন্ধু হে। ওই কলেজ আমার দিনাজপুরে, বাড়ি নীলফামারী, দাবি আদায় না হলে যাব না বাড়ি বন্ধু হে।